मुसलमान है, मुसलमान नहीं है, हम मुसलमान हैं, मुसलमान नहीं है, हम में ईमान है, ईमान में मुकम्मल नहीं है। আমার বাপ মুসলমান, দাদা মুসলমান, তার বাপ মুসলমান, এই সূত্রপাতে আমি মুসলমান, কিন্তু হাকিকতান আমি মুসলমান হইতে পারি নাই। শুধু মুসলমানের কভার পরিধান করেছি বন্ধু, লম্বা টুপি লাগালাম, সুন্দর জামা পরলাম, আর মুসলমান বলে নিজেকে দাবি করলাম। দাবি করলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হওয়ার জন্য নিজের ভিতরে মুসলমানিত্ব অর্জন করতে হয়। ইমানদার হওয়ার জন্য আল্লাহর কাছে হেদায়েত চাইতে হয়। আমি দুনিয়ার কোনো দোকানওয়ালার কাছে গেলে হেদায়েত চাইলে হেদায়েত পাইব না। আমি দুনিয়ার কোনো বাদশার কাছে হেদায়েত চাইলে হেদায়েত পাইব না। দুনিয়ার কোনো মন্ত্রীর কাছে যদি হেদায়েত চাই, আমি হেদায়েত পাব না। আমি যদি হেদায়েত চাই, জায়গা মতো চাইতে হবে। জায়গা মতো যদি হেদায়েত চাই, তাহলে আপনার আমার জন্য হেদায়েত আসবে। আমি সারাদিন মসজিদের আশেপাশে আমার বাড়ি, মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়। এত বড় ধ্বনি দেওয়ার পরেও আমি মুসলমান, আমার অন্তরের ভিতরে নামাজের স্মরণ আসে নাই রে। আমি মুসলমান কেমন করে নিজেকে দাবি করি? ইমানওয়ালা নিজেকে কেমন করে দাবি করি? ইমান কিন্তু অত সহজ বিষয় নয়। আবার ইমানদার যারা হইতে পারছে, তাদের কাছে দুনিয়া কোনো বিষয় নয়। যারা ইমান আনতে পারছে, তাদের কাছে দুনিয়া কোনো বিষয় নয়। দুনিয়ার মাল সামানা, ধন সম্পদ, টাকা পয়সা কোনোটাই কোনো বিষয় নয়। औलिया ने लात मारी दुनिया की दौलत पे जब, आफरी पैरू पे उनकी सारे दुनिया सबके सब। औलिया ने लात मारी दुनिया की दौलत पे जब, आफरी पैरू पे उनकी सारे दुनिया सबके सब। ওলামা একরাম, দিনদার, পরহেজগার, ইমানওয়ালা মানুষ, তারা দুনিয়া চায় না, দুনিয়াকে লাথি মেরে দিছে, কিন্তু দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন তাদের কদমের নিচে ঢুকায় দিছে। বলেন সুবহানাল্লাহ। এরা দুনিয়া চায় না, দুনিয়া তালাশ করে নাই, কিন্তু আল্লাহ খুদ ইচ্ছা করে বান্দার কদমের তলে দুনিয়া ঢুকায় দিছে। এই আবু জেহেল, লম্বা ঘটনা আমি সংক্ষেপে আপনাদের সামনে একটু বলার চেষ্টা করতেছি। আবু জেহেল যখন নানান সুরত ইখতিয়ার করেছে আল্লাহর নবীর সঙ্গে, আল্লাহর নবী যখন নিজেকে নবী বলে দাবি করলেন, নবী বলার আগ পর্যন্ত মক্কার কোনো মানুষের সঙ্গে আল্লাহ রসুলের শত্রুতা ছিল না। ছিল? আল্লাহ রসুলের নবী দাবি করার আগ পর্যন্ত মক্কার কোনো মানুষের সঙ্গে কোনো শত্রুতা ছিল না। মক্কার সমস্ত মানুষ জানতো আল্লাহ রসুল হলো আমানতওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, দিনদার মানুষ। কিন্তু আল্লাহর নবী যখন নিজেকে নবী বলে দাবি করলেন, মক্কার সমস্ত মানুষরা আমার নবীর বিপক্ষে চলে যায়। মক্কার যেই সমস্ত মানুষ, যারা ইমান হারা মানুষ, যারা খাট্টা বেঈমান, এরা আল্লাহ নবীর বিপক্ষে চলে যায়। আল্লাহ নবী যখন নামাজে দাঁড়ায় গেছেন, আল্লাহ নবী যখন সেজদার ভিতরে চলে গেছেন, আস্ত উটের ভুঁড়ি নিয়ে আল্লাহ রসুলের মাথার উপরে রেখে দিছে। আল্লাহ রসুল মাথা উঠাইতে পারে না, চোখ দিয়া পানি গড় গড় করে জমিনের উপরে পড়ে যায়। আল্লাহ ডাক দেয়া বলে, রসুল, আপনি যদি চান গো, এত কষ্ট করার কোনো দরকার নাই রে, এত টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আপনি যদি চান, যারা আপনাকে পছন্দ করে না, আমি আল্লাহ শুধু কুন বলবো, ফায়াকুন, তারা ধ্বংস হয়ে যাবে। আমি আল্লাহ শুধু হুকুম করব, তারা ধ্বংস হয়ে যাবে। এদের ধ্বংস হওয়ার জন্য বেশিক্ষণ সময় লাগবে না। যদি আপনার পছন্দ না হয় আপনি বলেন। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ও রব্বে করিম, আপনি তো বড় মেহেরবান আর দয়াবান। আপনি যদি এই সমস্ত মানুষগুলাকে, সমস্ত মানুষকে যদি আযাব দেয়া দুনিয়ার থেকে চিরতরে বিদায় করে দেন গো, আমি আমার দরদি কালিমার দাওয়াত কার কাছে নিয়ে যাব? আমি আমার দ্বীনের দাওয়াত কার কাছে নিয়ে যাব গো মালিক? আপনি তো বড় মেহেরবান, আমি নবী বারবার কষ্ট করার জন্য রাজি আছি গো, কিন্তু আমার একটা উম্মতকে আমি জাহান্নামী হতে দিতে পারি না।
আমি বারবার কষ্ট করব, কিন্তু আমার একটা উম্মতকে আমি জাহান্নামে হতে দিব না। এই আবু জেহেল একদিন আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, এই যে পূর্ণিমার রাত দেখতেছি, আসমানের উপরে সুন্দর একটা চাঁদ দেখা যায়। আপনারা সকলেই ঘটনাটা জানেন। আসমানের উপরে সুন্দর একটা চাঁদ দেখা যায় রে মুহাম্মদ, তুমি যদি এই চাঁদটারে দুই ভাগ করে দিতে পারো রে, আমি আবু জেহেল ঈমান আনবো, কথা দিলাম ঈমান আনবো। আল্লাহর নবী আবু জেহেলকে ডাক দেয়া বলেন, আপনি তো সম্পর্কে আমার চাচা হন, আপনি যদি কথা দেন ঈমান আনবেন, আমি রসুল মালিকের হুকুমে চাঁদটারে দুই খণ্ড বানায় দিব। আমি আমার মওলাকে যদি ডাক দেয়া বলি, মওলা আমার জন্য চাঁদটারে দুখণ্ড বানায় দেওয়া লাগবে, আমার আল্লাহ চাঁদটারে দুখণ্ড বানায় দিবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ যদি আল্লাহর ডাক দেয়া বলি, আমি যদি আমার মওলার ডাক দেয়া বলি, মওলা আমার জন্য চাঁদটারে দুখণ্ড বানায় দেওয়া লাগবে, আমার মওলা আমার জন্য চাঁদটারে দুখণ্ড বানায় দিবে। আবু জেহেল বলে, তুমি যদি চাঁদ দুইটা করে দিতে পারো রে, আমিও কথা দিলাম মুহাম্মদ, তোমার কালিমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। আবু জেহেল যখন এই কথা বলছেন, আল্লাহর নবী শুধু আঙ্গুল দিয়ে ইশারা করছেন, সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী শুধু আঙ্গুল দিয়ে ইশারা করছেন, কোনো কিছু বলার দরকার হয় নাই। আল্লাহর নবী আঙ্গুলের ইশারার মাধ্যমে চাঁদ দুখণ্ডিত হয়ে দুই পাহাড়ে পড়ে গেছে। সমস্ত মক্কা নগরীর মানুষেরা অবাক হয়ে গেছে। আবু জেহেল ডাক দেয়া বলে, ওরে নবী, তুমি তো আসলে ভাবছিলাম ছোট মোটো জাদুকর, কিন্তু এখন দেখতেছি তুমি সাধারণ কোনো জাদুকর নয়, তুমি তো বড় মাপের জাদুকর। তোমার জাদুকরের কাছে আমি হার মেনে গেলাম। আমি এত বড় জাদুকর দেখি নাই, মক্কা নগরীর ভিতরে দেখি নাই। তোমার এই জাদুর কাছে আমি হার মানলাম রে, কিন্তু এই জাদুকরের কাছে আমি ঈমান আনব না। আর ঈমান কি আনার ওর ক্ষমতা আছে? ঈমানের জন্য না আল্লাহ কবুল করা লাগবে? ঈমানের জন্য না আল্লাহ কবুলের দরকার আছে না? আল্লাহ যদি কবুল না করে, ঈমান আনবে কোত্থেকে? কথা বুঝতেছেন? কথা বোঝা যায়? আমি তো মনে করছিলাম তুমি এত বড় জাদুকর নয়, কিন্তু তুমি যে এত বড় মাপের জাদুকর এটা তো আমি জানতাম না।
এ বলে বাসায় চলে গেছে। এই ঘটনা যদিও আবু জেহেল নিজের স্বচক্ষে দেখার পরও ঈমান আনে নাই, বাকি হিন্দুস্তানের একজন যুবক, এই যুবক তার বাড়ির ছাদের উপরে দাঁড়ায় আছে। সে দাঁড়ায় থাকা অবস্থায় আসমানের দিকে তাকায় আছে, পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর, তাকায় দেখতেছে, যাহ চাঁদটা কত সুন্দর। দেখতে দেখতে হঠাৎ করে চাঁদের মাঝখানে দুই ভাগ হয়ে গেছে। সে কিন্তু মক্কার মানুষ, নবীর বাড়ির কাছের মানুষ, আবার নবীর রক্ত আশেপাশের মানুষ, আবার রসুলকে সবসময় দেখতেছে, কিন্তু চাঁদ দুখণ্ডিত হওয়াটা সে ইমানের নজরে দেখতে পারে না, যার কারণে তার কাছে জাদুকর মনে হয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই যে হিন্দুস্তানের এই মানুষটাকে চাঁদ দ্বিখণ্ডিত হওয়া দেখালেন, এটা সে ইমানের নজরে দেখছে। কি বলেন? ইমানের নজরে দেখছে। আল্লাহ যখন ইমানের নজরে কাউকে কোনো জিনিস দেখায়, আল্লাহ ওই জিনিসটা তালাশ করার জন্য তাকে পাগল বানায় দেয়। আল্লাহ যখন ইমানের নজরে কাউকে কোনো জিনিস দেখাবে, আল্লাহ বান্দাকে ওই জিনিসের পিছনে লাগাই দিবে। কি লাগাই দিবে? যে বান্দা তুমি এটা তালাশ করো, এটা কোন জায়গার থেকে হলো, কিভাবে হলো। এই লোকটা তখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এলাকার সমস্ত পণ্ডিতদেরকে ডাক দেয়া বলেন, একটা খবর আছে, ব্যাপার আছে। বলে কি খবর? বলে আমি যখন রাত্রেবেলা আমার রাজপ্রাসাদের উপরে দাঁড়াইছিলাম, আসমানের দিকে নজর করে দেখলাম রে, আসমানের চাঁদটা দুই ভাগ হয়ে গেছে। আমি যখন চাঁদটা দুখণ্ডিত হওয়া দেখলাম, আমি নজর করেছিলাম, এক নজরে তাকাইছিলাম, আবার একটু পরে নজর করে দেখলাম চাঁদটা আপনা আপনি মিলে গেল। সুবহানাল্লাহ। खुदा की करिश्मा किसी को मालूम नहीं, खुदा की करिश्मा किसी को मालूम नहीं, मालूम उसी को होगी जो ईमान की राह पे चलने वाला होगी। আল্লাহর কারিশমা সবার বুঝে আসবে না, আল্লাহর কারিশমা সবাই বুঝবেও না। আল্লাহ কাকে কি কারিশমা দেখাবেন সবাই বুঝবে না, সবার জন্য কাজেও আসবে না। ওই ব্যক্তির জন্য দামে আসবে যে ইমানের নজরে আল্লাহর কারিশমাগুলা দেখবে। उसी को मालूम होगी जो ईमान की नजर से खुदा की करिश्मा को नजर करेगी।
এবার ওই ধুলরাজ নামক ব্যক্তি পণ্ডিতদেরকে ডাক দেয়া বলেন, ও পণ্ডিতরা, তোমরা একটু আমাকে বলো, এর কারণ কি, কি জন্য চাঁদটা দুখণ্ডিত হয়ে গেল? পণ্ডিত তাদের কিতাবের তালাশ করা শুরু করে দিলেন, তালাশ করা শুরু করলেন। তালাশ করতে করতে পণ্ডিত ডাক দেয়া বলেন, এ থেকে আমরা আগাম বার্তা জানি, আল্লাহ নবীকে যে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন এবং পাঠানোর পরে যে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুজিজা দান করবেন, ওনার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে, এটা আগের থেকে আমাদের কিতাবের ভিতরে লেখা আছে। এবার ধুলরাজ নামক ব্যক্তি আল্লাহ নবীর তালাশ করার জন্য জিজ্ঞেস করলেন, ও পণ্ডিতরা রে, আমি কোন জায়গায় গেলে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারবো? দেখেন, ইমানের কারেন্ট লেগে গেছে, ইমানের কারেন্ট লেগে গেছে। আমি কোন জায়গায় গেলে এই লোকের সঙ্গে সাক্ষাৎ পাবো যার আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়? বলে, আপনি তো যেমন তেমন জায়গায় গেলেই মানুষের সাক্ষাৎ পাবেন না, এই মানুষটার সাক্ষাৎ পাওয়ার জন্য আপনাকে মরুর দেশ মক্কা নগরী সফর করা লাগবে। এবার ধুলরাজ ডাক দেয়া বলে, আমি যে মক্কা নগরীতে যাব, আমি তো রাস্তা চিনি না, আমি কেমন করে মক্কা নগরীতে যাই? তাকে বললেন, আপনি পানিপথ দেওয়া রাস্তা ধরেন, এই পানিপথ দেওয়া রাস্তা ধরতে ধরতে আপনি একটা সময় মরুভূমি এলাকা পাইবেন, ওই জায়গার থেকে সোজাসুজি রাস্তা নজর করবেন যেটা মক্কা নগরীর দিকে চলে গেছে। এবার ধুলরাজ সফর শুরু করে দিলেন। আল্লাহ নবীর তালাশে সফর যেমন তেমন কোনো সফর নয়, সাধারণ কোনো সফর নয়, আল্লাহ নবীর তালাশে সফর। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর তালাশ করতে করতে অনেকদিন সফর করার পরে উনি মক্কা নগরীতে পৌঁছে গেলেন। উনি যখন মক্কার আনাচে কানাচে তালাশ করতেছিলেন, ভাই এটা কোন জায়গা, আমি তো নাম জানি না, আপনারা যদি একটু নাম বলতেন আমার জন্য উপকার হইতো। বলে, ভাই আপনি কোন জায়গার থেকে আসছেন? বলে, আমি তো সেই হিন্দুস্তান থেকে আসছি একজন লোকের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, যে মক্কা নগরীতে বসবাস করে, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। এবার মক্কার কিছু মানুষ আল্লাহ নবীর ব্যাপারে তারা বলেন, আমাদের এলাকায় কিছুদিন আগে একটা পাগল ছিল। কি ছিল? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই এলাকার ভিতরে কিছুদিন আগে একটা পাগল ছিল, যেই পাগলটার আমরা খেদায় দিছি, বর্তমানে ওই পাগল আর মক্কায় থাকে না, মদিনায় গিয়া বাড়ি জমাইছে।
তার মানে আল্লাহর রসুল আর মক্কায় থাকে না। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। হিজরতের ঘটনা বড় লম্বা ঘটনা, বড় কষ্টের ঘটনা, বেদনার ঘটনা। আল্লাহর নবী যখন নিজের মাতৃভূমি ছাড়েন, বারবার মক্কার দিকে নজর করে বলতেছিলেন, মক্কারে, আমি তোমার মাটিটা আমার শরীরের ভিতরে লাগাইছি রে। আমার মার গর্ভের পরে সর্বপ্রথম আমি তোমার বুকে সেজদা লাগাইছিলাম, কিন্তু মক্কার মানুষ বড় নিষ্ঠুর আর বেঈমান রে। এই মক্কার মানুষ আমাকে মক্কায়